হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমরা লোকেশনটা ধরেছি আজকে ঢাকা যাত্রাবাড়ি থেকে যে ডেমরা চার লাইনের রাস্তা, সিলেট চার লাইনের রাস্তা বা সিলেট হাইওয়ে রোড দেখতে পাচ্ছেন, যা কিনা ডেমরা ব্রিজ পর্যন্ত কমপ্লিট। তো আমরা যেতে যেতে অবকাঠামো উন্নয়নগুলো দেখাচ্ছি। আপনার যাত্রাবাড়ি বা গুলিস্তান থেকে যে কোনো বাসে বা পরিবহনে করে সরাসরি চলে আসবেন ডেমরা স্টাফ কোয়ার্টার বা রামপুরা বনশ্রী থেকে চলে আসবেন Demra staff quarter. Demra staff quarter পার হয়ে আমরা এখন সেই কাঙ্ক্ষিত বাড়িটির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর বাড়িটি মাত্র তেরো লক্ষ টাকা, গ্যাস বিদ্যুৎ পানি সহ আপনারা একটা রেডি একটি বাড়ি পেয়ে যাচ্ছেন। জি ভাই। আর এটা হচ্ছে ডেমরা ব্রিজ, দেখতে পাচ্ছেন ডেমরা ব্রিজের কিছুদিন পর কাজ হবে এবং ঢাকা সিলেট হাইওয়ে রোডের কাজ চলমান, ভুলতা গাউসিয়া তারাবো বরাবর রূপসী দিক দিয়ে, তো আমরা তুলে ধরবো। তো আপনার যাত্রাবাড়ি বা গুলিস্তান থেকে যে কোনো বাসে বা পরিবহনে সরাসরি চলে আসবেন বরপা bus stand, Barpa bus stand. আর এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে রোডের রাস্তার কাজ চলমান, তিনশো ফিটের রাস্তা হচ্ছে, চার লাইনের রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন কাজ চলতেছে। তো যতটুকু পেরেছি বা যতটুকু পারি আপনাদের সামনে তুলে ধরি বর্তমান প্রেক্ষাপট বা বর্তমান দৃশ্য। কাল্পনিক কিছু দেখাইও না, কাল্পনিক কিছু বলিও না, ঠিক যা দেখতেছেন যা বলতেছি ঠিক তাই দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো আজকে তারাবো পৌরসভা মাসাবো, আপনারা বরপা স্ট্যান্ডে চলে আসবেন যাত্রাবাড়ি গুলিস্তান থেকে কাশপুর হয়ে বা রামপুরা বনশ্রী থেকে স্টাফ কোয়ার্টার হয়ে ডেমরা ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন বরপা বাস স্ট্যান্ড। এটা হচ্ছে বরপা বাস স্ট্যান্ড। এখানে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, অসংখ্য পরিমাণের কলকারখানা রয়েছে এবং গার্মেন্টস রয়েছে। প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে। আপনার এই বরপা বাস স্ট্যান্ড থেকে দশ টাকা ভাড়া, আপনারা চলে যাবেন মাসাবো বাজার। মাসাবো বাজার মাসাবো বাজার সংলগ্নই আজকে সেই বাড়িটি অবস্থিত। বাজার থেকে পায়ে হেঁটে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময় লাগে বাড়িতে প্রবেশ করতে। আর এটা চলে গেছে বাংলার তাজমহলের দিকে। সামনে বাংলার তাজমহল রয়েছে এবং সামনে একটু অগ্রসর হলে আপনারা দেখতে পাবেন এখানে নতুন একটি গার্মেন্টস হচ্ছে, নাম্বার ওয়ান গার্মেন্টস, যা কিনা ফকির গার্মেন্টস। তো এখানে নতুন নতুন আরও অন্তিম গার্মেন্টস রয়েছে, আর অসংখ্য পরিমাণে গার্মেন্টস রয়েছে, মেল ফ্যাক্টরি রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এখানে রয়েছে। আপনারা যারা এলাকা চিনেন বা জানেন বা যারা জানেন না তারা আসলেই অবশ্যই জানতে পারবেন। তো তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মাসাবো বাজার, এটা হচ্ছে সেই মাসাবো বাজার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাংক বিমা সহ সকল প্রকার, এই এটা হচ্ছে সাউথ টাওয়ার, টাওয়ার দেখতে পাচ্ছেন, সাউথ টাওয়ার এর পিছন সাইড দিয়ে আজকে সেই বাড়িটি দেখাবো। একটু সামনের দিকে অগ্রসর হব। এই রাস্তাটি আবার সরাসরি চলে গেছে বাংলার Taj Mahal Holy Child ideal school রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে স্কুল। স্কুলের ঠিক একটু সামনের দিকে অগ্রসর হলে হাতের বাম পাশে যে রাস্তাটি, এই রাস্তাটিতে আমরা জমিতে প্রবেশ করব বা বাড়িটিতে প্রবেশ করব। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস সি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এ বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। যাই হোক, আমরা মেইন রোড থেকে আমরা এখন শাখা রোডে শাখা রোডে চলে গেলাম, মাসাবো বাজার সংলগ্ন এই যে রাস্তাটি দিয়ে আমরা শর্টকাটে যেতে পারবো। এবং আরেকটি রাস্তা আছে, সেটাও আপনাদেরকে দেখাবো, ব্যাপারী ভিলা, মাসাবো বাজার ব্যাপারী ভিলা ঠিক পিছন পাশেই আজকে সে বাড়িটি দেখাবো। আবার মাসাবো বাজার ঘুরে আরেকটি শাখা রাস্তা রয়েছে সুপ্রশস্ত, এই রাস্তা দিয়েও আসতে পারবেন। এখানে রয়েছে তিন রাস্তার মোড়, রয়েছে দোকানপাট, বাড়ি ঘর সকল কিছু রয়েছে। তো এখানে প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা রয়েছে। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং বাড়িটি যারা ক্রয় করতে চান স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। তো এই এলাকায় এত কম প্রাইসে একটি বাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, যে অনেকেই অনেকদিন যাবৎ বলতেছিলেন মনির ভাই আমাদের জন্য একটা কম প্রাইসে মালিকের নাম্বার সহ বাড়ি দেন। তো আজকে এই যে দেখতে পাবেন ভাড়ার প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে বিধায় প্রত্যেকটা বাড়িতে ভাড়া চলমান। তো সামনের দিকে অগ্রসর হচ্ছে দশ ফিটের রাস্তা, এই দশ ফিটের রাস্তার পাশেই আজকে সে বাড়িটি অবস্থিত। তারাবো পৌরসভা, পৌরসভার ভিতর অবস্থিত সুয়ারেজ লাইন রয়েছে। এই যে এখান থেকে জমির বাড়িটির জমির অংশ শুরু। টিন শেড একটি বাড়ি, এখানে রয়েছে বিদ্যুৎ মিটার নামানো রয়েছে, গ্যাস, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। এই যে বিদ্যুতের মিটার দেখতে পাচ্ছেন, দশ ফিটের রাস্তা, সুয়াজের সুয়ারেজ লাইন, আর এই এখান ওই যে আশেপাশে বাড়িঘর রয়েছে, এখান থেকে জমির অংশটুকু শুরু, যা কিনা সাতাইশ বাই পঁচিশ জমির সাইজ বা বাড়িটির সাইজ। তো আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করবো, আপনাদেরকে পুরোটা দেখাবো। এটা তারাবো পৌরসভা, এক কাঠা দেড় শতাংশ, এক কাঠা দেড় শতাংশ এক কাঠা যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় আপনারা বাড়িটি ক্রয় করতে পারেন। টিন শেড বাড়ি, বাড়িটিতে দুটি রুম রয়েছে, আরেকটি রুম করতে পারবেন এবং টয়লেট গোসলখানা রয়েছে, যেটা এটা হচ্ছে টয়লেট গোসলখানা। বাড়িটি বিক্রি করে ফেলবে বিধায় একটু পরিত্যক্ত অবস্থা রয়েছে, আপনি একটু মডিফাই করে সুন্দরভাবে আপনারা বসবাস উপযোগী করে ইনশাল্লাহ থাকতে পারবেন। এই যে পর্যন্ত বাড়ির সীমানা। বাড়িটিতে দুটি আম গাছ রয়েছে, পাশে বাড়ি রয়েছে, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। মাত্র তেরো লক্ষ টাকা, মাত্র তেরো লক্ষ টাকা প্যাকেজ বাড়ির এই বাড়িটি ক্রয় করতে পারেন। স্ক্রিনের এই নাম্বার সরাসরি মালিক। তো এখানে আরেকটি রুম তৈরি করতে পারেন এবং গ্যাসের লাইন টানা রয়েছে, সরকারের বৈধতা নিয়ে আপনি গ্যাসের লাইনটা ব্যবহার করতে পারবেন। বিদ্যুতের লাইন রয়েছে, পানি টানি সকল কিছু রয়েছে। যে দুটি রুম করা রয়েছে, চাইলে রুমগুলি মডিফাই করে বা ভেঙে নতুন করে করে আপনারা করতে পারেন, বা যে অবস্থায় আছে আপনারা মেরামত করে থাকতে পারেন। তো আমি কাল্পনিক কিছু বলিও না, দেখাও না, যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় এই বাড়িটির প্যাকেজ মূল্য তেরো লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা। এই যে দেখতে পাচ্ছেন গ্যাসের লাইন টানা দেখতে পাচ্ছেন। আর যারা আমাদের চ্যানেলের নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন, শুধু বিজ্ঞাপনের জন্য। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। তো এই এক কাঠা বা দেড় শতাংশের এই এক কাঠার এই বাড়িটি তেরো লক্ষ টাকায় বিক্রি করা হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা শেয়ার করুন। আরও নতুন নতুন ভিডিও আসতেছে। আল্লাহ হাফেজ।